নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। বিগত কয়েকদিন আগে আপনাদের এ থেকে এস পর্যন্ত যাদের নামের প্রথম অক্ষর এ থেকে এস পর্যন্ত তাদের কি ধরনের চরিত্র বা তাদের কি হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে নামের প্রথম অক্ষর যাদের টি, সেই সব জাতক জাতিকাদের কি প্রকৃতির হয়, তাদের চরিত্র কি ধরনের হয় সেই নিয়ে দু চারটি কথা আমি বলছি, মন দিয়ে শুনুন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। অর্থাৎ যেসব জাতক বা জাতিকাদের নামের প্রথম অক্ষর টি, তারা ত্যাগী হয়, তারা একটু ত্যাগী হয়, নিঃস্বার্থপরতা পছন্দ করে, তবে প্রয়োজনে জীবন পথে চলতে চলতে স্বার্থ চিনতে শেখে এরা। এরা নিঃস্বার্থ পছন্দ করে, নিঃস্বার্থভাবে কাজ করে, কিন্তু জীবন পথে চলতে চলতে স্বার্থ চিনতে শেখে এরা। এদের মন মানসিকতা, এইসব জাতক জাতিকাদের মন মানসিকতা খুবই উচ্চমানের হয়। এদের মন মানসিকতা সব সময় উচ্চমানের হয়। মায়া মমতা খুব থাকে, মায়া মমতা খুব থাকে, মানুষের উপকার করে। যাদের নামের প্রথম অক্ষর টি, এরা এদের মায়া মমতাও যেমন থাকে, এরা মানুষের উপকারও করে। হ্যাঁ, মনে চাপা কষ্টও থাকে, এদের মনে চাপা কষ্টও থাকে। এরা শুধু নিজেই উচ্চ আদর্শবাদী তা নয়, এরা নিজেই যে আমি উচ্চ আদর্শবাদী হব বা উচ্চ আদর্শবাদী তা নয়, এরা অন্যকেও প্রভাবিত করে, এরা অন্যকেও প্রভাবিত করে, আত্মসম্মান বজায় রেখে কাজ করে। এই সব জাতক জাতিকাদের সব সময় নিজেদের একটা আত্মসম্মান রেখে কাজ করার মানসিকতা থাকে বা থাকবেই। হ্যাঁ, আজকে আলোচনা করলাম যাদের নামের প্রথম অক্ষর টি, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী ধরনের হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী দিনে ইউ নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।